আসসালামু আলাইকুম। আজ আমরা জমিতে বীজ বপনের পর থেকে শশা সংগ্রহ পর্যন্ত আলোচনা করব। তাই সকল কৃষিপ্রেমী ভাইয়েরা প্রথমে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমে আমরা আমাদের জমি প্রস্তুত করে নেব। জমি প্রস্তুত করার পর আমরা প্রথমে যেই শশা চাষ করব সেই বীজ নির্বাচন করে সেই বীজকে জার্মিনেশন করব। মানে জার্মিনেশন করার পর এই সেই বীজ নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যে জমি প্রস্তুত করা হয়েছে সেই জমিতে বপন করতে হবে। বপন করে প্রথমত খেয়াল রাখতে হবে যেহেতু পিঁপড়া ওই বীজ না খেয়ে নেই, সেজন্য পিঁপড়ার ওষুধ বীজের সাথে মিশিয়ে বপন করতে হবে। এবং প্রতি মাদায় অর্থাৎ প্রতি মুড়ার মধ্যে বি হালকা পরিমাণ বিষ স্প্রে করতে হবে, যেহেতু পিঁপড়া না আসে। বীজ বপনের পর চারা অঙ্কুরোদ্গম হবে, চারা গজাবে। চারা গজানোর চার থেকে পাঁচ দিন পর আমরা নিশ্চিত নিশ্চয়ই কার্বেন্ডাজিম গ্রুপের অটোস্টিন আছে, ফরাস্টিন হয়তো বা না হয় গিলজিম, ওই রকম যে কোনো একটা কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ছত্রাকনাশকের পর দশ থেকে বারো দিন না হয় আট থেকে দশ দিন ওই রকম যখন চারার বয়স হবে তখন পোকার উপ উপদ্রব হয়, চারার মধ্যে পোকা পাতা খেয়ে নেয়, চারা নষ্ট করে ফেলে, চারা কেটে ফেলে। সেজন্য আমরা যে কোনো একটা কীটনাশক ব্যবহার করব। আমাদের খেয়াল রাখতে হবে, মানে নর্মালি কীটনাশক ব্যবহার করতে হবে, যে কোনো নর্মালি বিষ ব্যবহার করতে হবে। যেহেতু চারার বয়স কম, যেহেতু গাছের সহনশীলতা কম, সেজন্য নর্মালভাবে নর্মালি একটা বিষ ব্যবহার করতে হবে। এবং সেই কীটনাশক ব্যবহার করার পর তার চার থেকে পাঁচ দিন পরে আবার আমরা যে কোনো একটা পিজিআর ব্যবহার করব। পিজিআর ব্যবহার করব। চারার বয়স যখন পনেরো দিন হবে তখন নিশ্চয়ই প্রতিটি চারার গোড়ায় অর্থাৎ প্রতি মাদায় ইউরিয়া সার ব্যবহার করতে হবে। যদি ইউরিয়া সার ব্যবহার করা না হয়, ইউরিয়ার ঘাটতি হয়, তাহলে চারার গ্রোথ ভালো আসবে না। সেজন্য নিশ্চয়ই ইউরিয়া সার ব্যবহার করতে হবে। এর পাশাপাশি ছত্রাকনাশকই স্প্রে করতে হবে। ইউরিয়া সার ব্যবহারের পরপরই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে শশার আগার মধ্যে ছোটো ছোটো সাদা মাছি উপদ্রব দেখা যায় এবং আগা কুকড়িয়ে ফেলে লাল মাকড়সা জালি বাঁধে। এজন্য আমরা অ্যাবামেকটিন ও ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। দুইটা গ্রুপের ওষুধ একসাথে মিশিয়ে ব্যবহার করব, যার ফলে দেখা যাবে যে গাছ সুস্থ সবল ও আগা রোগমুক্ত থাকবে, আগায় পোকায় আক্রমণ করবে না।
এবং নিশ্চয়ই যে গাছের গ্রোথ ভালো রাখতে টাইম মেনটেনভাবে সার ব্যবহার করতে হবে। যে একবার ইউরিয়া সার ব্যবহার করলাম পরবর্তীতে করবো না এরকম না, পরবর্তীতে সময় উপযোগীভাবে আবারও সার ব্যবহার করতে হবে। এবং এর মধ্যে পরবর্তীতে বোরন, সালফার, ম্যাগনেসিয়াম এরকম অনেক আছে, এরপরে অনেক সারই আছে প্যাকেটের, ওইগুলো ব্যবহার করতে হবে। প্যাকেটের সারগুলোর গুরুত্ব অপরিসীম, কারণ ফলনের ক্ষেত্রে প্যাকেটের সারগুলো খুব ভূমিকা পালন করে। যাই হোক, আপনারা যদি শশার পরামর্শ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা সঠিক ও সঠিক পরামর্শ দিতে পারি। এটা আমরা ঈদকে টার্গেট করে করা হয়েছিল, যেহেতু এখন বাজার খারাপ, বাজার খুবই খারাপ, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা মন, কিন্তু মন মানসিকতা আমাদের এখন তেমন ভালো নেই। তারপরে দেখা যাক বাজার কী হয়, কোন পরিস্থিতি। আবার বলি, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও লিঙ্ক পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
লোকের তো নাই না।